বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো ভিউয়ার্স, প্রথম নিয়ে আসছি তোমাদের সামনে আজকে বছরের প্রথম, এটা হলো লাফেমের প্যানস্টিক। তারপর ভিউয়ার্স, এখানে আছে লোরিয়াল ব্র্যান্ডের ফাউন্ডেশন আছে তোমাদের জন্য। এখানে আরও আছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের ফাউন্ডেশন, মিলানি ব্র্যান্ডের ফাউন্ডেশন আমাদের FARCY BEAUTY CONCEPT-এ আছে। তো তোমরা যারা আমাদের এই প্রোডাক্ট নিতে চাচ্ছ, অবশ্যই আমাদের যে অনলাইন নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আমাদের দোকানটাতে আসতে, দোকানে গাউসিয়ার সাথে নুন মেশিন শপিং সেন্টার চার বাই চার। এখানে যা দেখছো তোমরা অবশ্যই এই প্রোডাক্টগুলো মানে কি হান্ড্রেড পার্সেন্ট পাইকারি এবং খুচরা সম্পূর্ণ তোমাদের জন্য। তবে যারা নিতে চাও অবশ্যই এখানে আস নিতে পারো। আর আমাদের দোকানে প্রতিটা প্রোডাক্টে তোমরা নিতে হলে এবং তোমাদের জন্য যারা হোলসেল এক পিস বলো দশ পিস, দশ পিস, বারো পিস, বারো পিস, এক কার্টন মাস্টার কার্টন, তাও সমস্যা নেই। তো আমাদের এখানে লিপস্টিকের অনেক অনেক কালেকশন আছে, তোমরা দেখতে পারো, যাদের যে পছন্দ হয় নিতে পারো। প্রত্যেকটা প্রোডাক্টে তোমাদের মানসম্মত এবং তোমরা নিতে পারো। এবং আমাদের এই প্রোডাক্ট নিতে হলে দোকানে আসতে হবে, দোকানে আসলে সমস্যা নেই, আমাদের অনলাইন নাম্বারও নিতে পারবো। তবে FARCY BEAUTY CONCEPT-এ এখানে টেনিস দোকানে এখানে সম্পূর্ণ অরিজিনাল এবং রিয়েল। আল্লাহর রহমতে তোমরা এখানে আসলে কোনো প্রোডাক্টে ঠকবে না ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।